যে ব্যক্তি এলেম গোপন করবে কেয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরানো হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। এ সম্পর্কিত একটি হাদিস উল্লেখ হয়েছে তাবরানি শরীফে, হাদিস নাম্বার দশ হাজার ছয়শো উননব্বই। হাদিসটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এলেম গোপন করবে কেয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরানো হবে। প্রিয় ভাই ও বোনেরা, এটা একটা দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে। যখন আল্লাহ তাআলা আপনাকে কোনো একটা এলেম দান করেন, কোরআনের এলেম, হাদিসের এলেম সহ যত এলেম আছে আল্লাহ তাআলা যেগুলো দান করেছেন মানুষকে কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য, এই এলেমগুলো নিজের ভিতরে রাখতে নেই। যা নিজের ভিতরে থাকবে তা আমরা চেষ্টা করব এগুলো ছড়িয়ে দিয়ে মানুষের উপকার করার জন্য। যদি আমরা এটা করতে পারি তাহলে এক তো আমরা এই দায়বদ্ধতা থেকে বাঁচব, দ্বিতীয়ত হচ্ছে যে আমরা ইলেম প্রচারের যে সওয়াব, সেই সওয়াবটা আমরা লাভ করব ইনশাআল্লাহ। ধরুন একটা হাদিস আপনি জানেন, একটা সুন্দর আমল সম্পর্কিত, তো এই হাদিসটা যদি আপনি প্রচার করেন, যদি ছড়িয়ে দেন আপনার সাধ্য মতো, যদি আপনার পক্ষে সম্ভব হয় একজনকে বলা, যদি আপনি একজনকেও বলেন আর সে যদি সেই হাদিসটা শুনে আমল করে, তাহলে সেই ব্যক্তি আমল করার কারণে যে সওয়াব পাবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমল নামায়ও সেই রকম সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো এটাতে কি হলো, এক, আপনি দায়বদ্ধতা থেকে বাঁচলেন, দ্বিতীয়ত হচ্ছে যে আপনি এই ভালো একটা জিনিস আরেকজনের সঙ্গে শেয়ার করার কারণে, আরেকজনের মাঝে ছড়িয়ে দেওয়ার কারণে সেও এই জিনিসটা জানলো, আমল করলো এবং আপনি বিশাল বড় একটা নেকি পেয়ে গেলেন। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি বাক্য হলেও তোমরা পৌঁছে দাও, কারণ আমি চিরকাল আহ, পৃথিবীতে থাকবো না। অতএব এই দায়িত্বটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর দিয়েছেন। তাই আপনার হাতের নাগালে যা আছে, আপনার সাধ্যের মধ্যে যা আছে, আপনি সেই মাধ্যমগুলো ব্যবহার করেই ইনশাআল্লাহ ইসলামের খেদমত করবেন, দ্বীনের খেদমত করবেন। এই যে আহ, এলেম, এটাকে ছড়িয়ে দেওয়ার কাজে আপনি ব্যয় করবেন ইনশাআল্লাহ। আজকাল দেখা যায় যে আমরা ভালো জিনিস শেয়ার করতে চাই না, ভালো কথা, কোরআনের কথা, হাদিসের কথা, আখলাকের কথা, চরিত্রের কথা, এই সমস্ত কিছু আমরা ফেসবুকে শেয়ার করি না, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না। শেয়ার করি কি নাচ গান, এ ধরনের অহেতুক জিনিস আমরা শেয়ার করার কারণে আমরা তো সওয়াব থেকে মাহরুম হচ্ছি, উপরন্তু আমরা গুনার ভাগীদার হয়ে যাচ্ছি। আমরা আমাদের অজান্তেই আমরা কোটি কোটি গুনাহ কামিয়ে ফেলছি, অথচ আমাদের সুযোগ ছিল গুনাহ না কামিয়ে সওয়াব কামানো। তাই আসুন আমরা যা জানি, যতটুকু জানি, আমার এই জানা থেকে যদি কেউ উপকৃত হয়, আমার এই জানা থেকে যদি কেউ জেনে তার জীবনকে পরিবর্তন করতে পারে, এ ধরনের এলেমগুলো, এ ধরনের বিষয়গুলো আমরা আমাদের ভিতরে না রেখে আমরা ছড়িয়ে দেই। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনারা শেয়ার করে দিন প্রচারের এই কাজটি এখনই শুরু করতে পারেন ইনশাআল্লাহ। কারণ আপনার কারণেই হয়তো অনেকেই এই হাদিসটি সম্পর্কে জানতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রচেষ্টার জন্য উত্তম জাযা দান করুন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।